সকলকে স্বাগত আমার রান্না পুজোর আর একটা ব্লগে। এখন আমাদের ভাজাভুজির কাজ হবে। কড়াইতে তেল বাবা দেওয়া শুরু করে দিয়েছে। ওদিকে ভাত বসানো হয়ে গেছিলো, আগের ভিডিওতেই বলা হয়েছিল। এবার আমাদের যাবতীয় ভাজাভুজি যেগুলো ছিল সেগুলোকে ভাজা হবে। এক এক করে দেখে নিই চলুন কী কী আছে। এখন মা কলাতে হলুদ মাখাচ্ছে। আলু আছে, কলা ভাজা আছে, কুমড়ো ভাজা আছে, পটল ভাজা আছে, বেগুন ভাজা আছে। মা আগে আলু আর কলাটাকেই হলুদ মাখিয়ে রাখছে, বাদবাকিগুলোতে এক এক করে মাখাবে। এছাড়াও আবার নারকোল ভাজাও আছে। আর বাদবাকি এগুলো সবজির আনাজ, এগুলো দিয়ে একটা কি চচ্চড়ি হবে। আর এগুলো এত যেই আইটেমগুলো দেখছেন সেগুলো সবকটাই ভাজা হবে। ওদিকে বেগুন আছে, ঢ্যাঁড়স আছে, হ্যাঁ নারকেলও ছোটো ছোটো, এগুলো ভাজাই হবে, এগুলো দিয়ে অন্য কোনো রেসিপি না। এই এতগুলো জিনিস প্রথমে ভাজা হবে, তারপরে বাদবাকি জিনিসের কাজ। সেদিকে ভাতটা যতক্ষণে হচ্ছে এদিকে ততক্ষণে আমাদের কাজ শুরু হয়ে গেছে। বেশিক্ষণ লাগবে না, দুদিকে একসাথে ভাজার কাজ করা হবে, দুটো গ্যাস যেহেতু। আর বাবা বললে একাই ভেজে নিতে পারবে, আর অবশ্য দুজনে একটা জায়গাতে বসলে বসতেও অসুবিধা হবে। তাই প্রথমে আগে জিনিসগুলোকে হলুদ মাখিয়ে রাখছে, এবার তেল গরম হয়ে গেলেই ভাজা শুরু করে দেবে। শেষ পর্যন্ত মায়ের মোটামুটি হলুদ মাখানোর কাজ শেষ হয়ে গেছে, এবার শুধু ভাজার পালা। আলু ভাজাগুলোকে তাই তোলা হচ্ছে। হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিল বলে জল ছাড়ছে, এবার ভাজা শুরু করে দেবে। তেলও ততক্ষণে গরম হয়ে গেছিলো। বাবা একদিকে ভাজছে আর মা সেদিকে বাদবাকি জিনিসের আর যে কাটাকুটিগুলো বাকি ছিল সেগুলো করছে। বাবা এখন আলু ভাজাগুলোকে দিয়ে দিচ্ছে এক এক করে। আমি আর কি করব, সেই সময় বসে বসে ভিডিও বানাচ্ছি। আলু ভাজা হতে হতেই পটল আর ঝিঙের মধ্যেও হলুদ মাখানো হয়ে গেছিলো, সেটাও দিয়ে দিল তারপরে ভাজার জন্য। আলু ভাজা যদিও এখনও সবে কমপ্লিট হয়নি, সদ্য শুরু করেছে, কিন্তু আর একটা গ্যাসে ততক্ষণে সেই জন্য পটলগুলোও চাপিয়ে দিল। একসাথে দুটো গ্যাসই হ্যান্ডেল করবে, যাতে টাইমটাও তাড়াতাড়ি হয়। রাত প্রায় দশটা তখন বেজেই গেছিলো আমাদের শুরু করতে করতে। দুটো নয় অবশ্য, আমাদের এখনও একটা গ্যাস বাকি আছে, সেটাতেও করা হবে। এখন আপাতত দুটোতে শুরু হয়েছে একসাথে। দেখতে দেখতে সমস্ত পটলগুলো দেওয়া হয়ে গেছে। আর একবার বাবা তাই এদিকের কড়াই নাড়ছে একবার, আর একবার ওদিকের, একবার আলু ভাজাটা আর একবার পটল ভাজাটা, একসাথে দুটোই চলছে কাজ, কোনোটাই থেমে নেই, একসাথে দুটো ভাজাই হচ্ছে।
একবার এটা একবার ওটা, দুদিকটাই সামলাচ্ছে বাবা। ওদিকে মা তখন বাদবাকি কাটাকুটিগুলো করছিলো। আলু ভাজাগুলো এখনও হয়নি, অনেকক্ষণ দিয়েছে তবুও এখনও হয়নি, দেখে বোঝা যাচ্ছে কাঁচা কাঁচা। আর পটলটা তো এই সবে দিয়েছে, আর ওটা কি বলা যাবে। এখনও অনেক কিছু ভাজাভুজি বাকি আছে, কিন্তু এই কাজ তো শেষ হওয়ার নামই নেই, সবে শুরু হয়েছে। এখনও আরও প্রায় পাঁচ ছ রকম বাকি। এই কলা, কুমড়ো, তারপরে আবার এটা পটলের আরও একটা নারকেল, ঢ্যাঁড়স, এদিকে আরও অনেক কিছু এখনও বাকি আছে, বেগুন, অনেক কিছু এখনও বাকি আছে, সবে দুটো শুরু হয়েছে। এগুলো হলেই এক এক করে তারপরে সব করা যাবে। সব ওই দুটো গ্যাসেই শুরু হবে, নাহলে হবে না। একটা গ্যাসে করতে করতে সারা রাত কেটে গেলেও শেষ আর হবে না। শেষ পর্যন্ত বেশ খানিকক্ষণ পরেই আলু ভাজাগুলো মোটামুটি হয়ে গেছে তোলার মতো। এবার তাই বাবা ছান্তা দিয়ে আলুগুলোকে দেখে নিচ্ছে ভালোভাবে যে সব কটা হয়েছে নাকি। আর খুন্তি দিয়ে তো তোলা যাবে না, তাহলে তেল সমেতে উঠবে। আর রাখার জন্য কলা পাতাতেই রাখতে হচ্ছে, যাতে না খারাপ হয়ে যায় এত গরমে। আলুগুলোকে এবার তেল ছেঁকে এক এক করে তোলা হচ্ছে, খুন্তি করে করে নিয়ে ফার্স্টে ছান্তায় রাখা হচ্ছে। দুটো ছান্তা দিয়েই কাজ চলছে একসাথে। ছান্তা দিয়ে তেল একদম ঝারিয়ে নিয়ে তারপরেই রাখা হবে। একসাথে দুদিকেই করতে হচ্ছে, ওইদিকেও একটা ভাজা, এদিকেও একটা ভাজা, ওদিকে চিচিঙে ভাজা হচ্ছে। আলু ভাজার দ্বিতীয় ব্যাচ চলে এসছে। এবার এই আলুগুলোকে তুলে রাখা হচ্ছে এবং আর একবার আর নতুন আলুগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু মনে হয় এবারেও সম্পূর্ণ হলো না, এখনও আর একবার আলুগুলোও ভাজতে হবে। এটা সবে এক নম্বর, এখনও পাতে আর একটা বাকি আছে। এটা সবে একবার তোলা হলো, কড়াইতে দ্বিতীয় ব্যাচ আর থালাতে আর একটা ব্যাচ বাকি আছে। তখনও অনেকই ভাজা হচ্ছে আলু। আলুই বিশেষ করে সবাই খেতে চায়, বাদবাকিগুলো খুব কম কম করেই করা হয়। এই আলুটাই বেশি খেতে ভালো লাগে। বাদবাকি ভাজাগুলো শুধু ওই নাম মাত্রই, না করলে নয় সেই মতোই করা হয় একদম। একসাথে দুটো হাতে ব্যালেন্স করতে হচ্ছে বাবাকে, একবার এই হাত একবার ওই হাত। হাই বলতে বলতে ওইদিকে ছান্তাটা পড়ে গেছে, যা। বলতে বলতে এদিকের ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এই ঝিঙে না চিচিঙে কি একটা বেশ যেন হবে, দেখে এখন বোঝা যাচ্ছে না, পুরো চোঙা চোঙা অবস্থা হয়ে গেছে। এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও একই রকম আলু ভাজার মতো তেল ঝাড়ার কাজ চলছে। তেলগুলো ঝারিয়ে একবারে তোলা হবে, যাতে না তেলগুলো কলা পাতা দিয়ে গড়িয়ে পড়ে। তেলগুলো একবার ঝরে গেলেই সব শেষ। তারপর এবার এগুলোকে কলা পাতায় রাখা হবে। তেলগুলো এখন ঝরছে বলে কিছুক্ষণ ধরে রাখা হচ্ছে, নাহলে তেল সমেত তো আর রাখা যাবে না।
এদিকে এবার ঝিঙেগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে কড়াইতে। ঝিঙেই ছিল তো কি জানি, ঝিঙে না পটল এখন বোঝা যাচ্ছে না। কড়া দিয়ে ওঠার পর নিশ্চয়ই বোঝা যাবে ওটা কী ছিল। এগুলোকে রেখে দিয়ে ওদিকে দেওয়া হচ্ছে। এগুলো তেল ভালো করে ঝাড়ানো হচ্ছে। আর ঝিঙে হোক বা পটল, যাই হোক একটা ভাজা হবে। ভাজা তো হচ্ছে, সবই ভাজাই হবে। এগুলোকে কলা পাতাতেই রাখা হচ্ছে, একদম তেল ছাড়া দেখতে পাচ্ছেন বন্ধুরা, তেল একদম বেরোচ্ছে না, না হলেই কলা পাতা দিয়ে তেল গড়িয়ে চলে যাবে। থালা হলে তবুও নয় তেল আটকে থাকতো, কিন্তু কলা পাতায় রাখতে হবে, না হলে খারাপ হয়ে যাবে। কলা পাতার জন্য ঠান্ডা থাকে, সেই জন্যই আগেকার দিনেও রান্না করে কলা পাতাতেই খেতে দেওয়া হতো। তো দেখতে দেখতে এতক্ষণ এবার মা ভাতটা দেখতে হয়েছে নাকি। ভাতটা মোটামুটি দেখলেও হয়েই এসছে, কিন্তু এখনও একটু একটু শক্ত শক্ত আছে, তাই ভাবলো আরও কিছুক্ষণ রেখেই দিই, তাই সরা চাপা দিয়ে দিচ্ছে আবার। আর তারপর পাখা দিয়ে হাওয়া করছে। তখন ঠিক হাওয়াটা বন্ধ হয়ে গিয়েছিলো, তাই উনুনে হাওয়া দিয়ে উনুনটাকে জ্বালিয়ে রাখার চেষ্টা করছিল। এদিকে বাবাও ভাজাভুজি করেই যাচ্ছে। এটা আলু ভাজার লাস্ট ব্যাচ ছিল, প্রায় হয়েই গেছে। এদিকে ঝিঙেগুলোও ততক্ষণে হয়ে গেছে ভাজা ভাজা। এটা তেমন কেউ খায় না, তবুও বলা হলো এমনি রিচুয়ালস তাই করছে। এটা তেমন খুবই কমই করা হয়েছে, যার জন্য আলু ভাজাটাই বেশি হয়েছে। এটাতেও বাবা তেল ঝাড়ার জন্য আগে ছানতাই করে তুলে রাখছে, যাতে তেলগুলো ঝরে পড়ে, না হলে তেলগুলো থাকবে ভর্তি হয়ে। তো শেষ পর্যন্ত এবার কাজের শিফট হয়েছে, মানে বাবা এবার ভাত দেখতে গেছে, এগুলো ভাজাভুজি হয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ পরে। আর মা এবার ভাজতে চলে এসছে বেগুন একদিকে, আর একদিকে নারকোলগুলো ভাজা হচ্ছে। মাও একসাথে দুদিকে দুটোই ভাজছে, একদিকে বেগুন ভাজছে, একদিকে নারকোল ভাজছে। নারকোল ভাজাটা আমারও খেতে ভালো লাগে। নারকোলগুলোকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নারকোলগুলোকে ভাজা হয়। এই ভাজাটাও খেতে খুব ভালো লাগে। বেগুন বা আলু ভাজা আর কলা ভাজার পরে এটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। বেগুনটা অতটা ভালো লাগে না। এদিকে বললাম কাজ শিফট হয়েছে, বাবা তাই ভাত দেখছে। সেই মাটির হাঁড়িটা হয়ে গেছে, সেই হাঁড়িটা তখন উল্টানো ছিল, তাই এবার সিলভারের হাঁড়িতে কাদা মাখিয়ে সেটাতে ভাত বসানো হয়েছে। এদিকে সেই মাটির হাঁড়ির ভাতটাকেও আগে ভালো করে ছড়িয়ে দেওয়া হয়েছে ঠান্ডা করার জন্য, কারণ এইটাকে পান্তা করে রেখে দিতে হবে, যার জন্য আগে এর গরম ভাবটাকে পুরোটাই সরিয়ে দিতে হবে, না হলে হবে না।
ভাজাভুজির কাজ প্রায় শেষের পথেই, আর বেশি কিছু ভাজতে হবে না। এবার শুধু ঢ্যাঁড়সটাই বাকি আছে। কড়া মধ্যে যেই দুটো জিনিস আছে আর তারপরে ঢ্যাঁড়সটা, আর কিছু ভাজার তেমন নেই। এগুলো হয়ে গেলেই ঢ্যাঁড়সটা তারপরে ভাজলেই ভাজার কাজ শেষ হয়ে যাবে। এখনও কিন্তু রান্না শেষ হয়নি, রান্নার মধ্যে এখনও চচ্চড়ি আছে, সব কিছু আনাজ দিয়ে মিশিয়ে, আর তাছাড়াও পায়েস আছে। এগুলো হয়ে গেলে এক এক করে সব হবে। এদিকে আর একটা গ্যাসে বাবা কড়া সেটিং করছে, তার মধ্যে চচ্চড়িটা হবে বলে। আর মা ততক্ষণে গুড় চালতা করবে বলে চালতা কাটছে। এটা কীরকম খেতে হয় ঠিক আমি জানি না, কোনো বছর খাই না, আমার ঠিক এটা পছন্দও নয়। চালতাটা মা কাটছে এখন, সে কেমন একটা টক টক খেতে হয় একটুখানি শুনেছি, আমার ঠিক পছন্দ নয় বলে আমি খাইও না এটা। চালতাগুলোকে একদম সরু সরু পাতলা পাতলা করে কাটতে হবে, না হলেই বোঝা যাবে সেগুলো এরকম পাতলা করে মা তাই ছাড়িয়ে নিচ্ছে এক এক করে। এটা অনেকটা আমের আচারের মতো ভাবতে পারেন। বাবা চচ্চড়ির কাজ শুরু করে দিয়েছে। প্রথমে আলুগুলো দিয়ে দিয়েছে, তারপরে বাদবাকি জিনিসগুলো এক এক করে দেবে এইভাবেই। এখনও তার মধ্যে কলা দেবে, আরও অন্যান্য অনেক কিছু জিনিস আছে। এইটার মধ্যে প্রায় সমস্ত ধরনের জিনিসই দেওয়া হয়। হাই সেদিকে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক আনাজ কাটা পড়ে আছে। এটা সব রকম মিশিয়ে একটা চচ্চড়ি তৈরি করা হয়। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, বাদবাকি ভিডিও পরের ব্লগে দেখা হবে।